কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকেই নক দিচ্ছেন যে ভাইবা নিয়ে একটা ভিডিও করার জন্য। টাইম হচ্ছে না আসলে, অনেক চাপ। স্টিল ভাবলাম যে একটা রেডি করি, কারণ অনেকে ভুল দিকে ডিরেকশন ভুল ডিরেকশনে চলে যাচ্ছেন কিংবা উল্টাপাল্টা পড়তেছেন, অনেক চাপ নিয়ে ফেলতেছেন। তো সব কিছু মিলে আজকে একটা এই ভিডিওটা করা। তো মোটামুটি আমি ট্রাই করব একটা ভাইবার আপনার মোটামুটি ধরেন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এই ভিডিওতে কাভার করে ফেলার। হ্যাঁ, আমি পড়াবো না, কিন্তু কি পড়তে হবে গাইডলাইনটা আমি দিব, বা কীভাবে প্রিপারেশন আপনি নেবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। একটু লং ভিডিও হইতে পারে, আশা করি আপনারা দেখবেন, কাজে আসবে। দেখেন, আমি একদম ডে ওয়ান থেকে শুরু করি, মানে পার্ট ওয়ান থেকে, একদম বোর্ড থেকে শুরু করি, যে আপনি যখন বোর্ড না, বাংলাদেশ ব্যাংকে যখন এন্ট্রি করবেন সেখান থেকে শুরু করি, কেমন? তাহলে দেখেন, প্রথমে আপনার কী করা লাগবে, চেকিং শেষ করে হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকে ঢুকবেন, ঢোকার পর একটা সাইন করতে হবে, এই সাইনটা মাস্ট করবেন। এটা হচ্ছে একটা হল রুমের মতো মাঝখানে বসাবে, এখানে আপনি সাইন করবেন। এরপরে আপনি একটা অনেকগুলো একটা রেক্টেঙ্গুলার সাইজের অনেকগুলো চেয়ার পাবেন, একটা জায়গার মধ্যে চেয়ার পাবেন, সেখানে বসবেন, ওয়েট করবেন, আপনাদেরকে নিয়ে যাবে আর কি, ভিতরে নিয়ে যাবে। সেখানে আপনাকে পাঁচটা বা ছয়টা এই টাইপের গ্রুপের ভাগ করবে, কেমন? তিনটা, পাঁচটা বা ছয়টার মতো গ্রুপে ভাগ করবে, এটা কোনো ইস্যু না কয়টা গ্রুপে ভাগ করবে। এবার আপনাকে হচ্ছে মোটামুটি পনেরো জন বা ষোলো জন, হুম, এই টাইপ করে, বা বিশ জন এই টাইপ করে এক একটা গ্রুপে ডিস্ট্রিবিউট করে আপনাকে আলাদা জায়গায় নিয়ে যাবে। সেখানে মূলত আপনার হ্যান্ড রাইটিং চেক করা হবে, তারপরে আপনার সার্টিফিকেটগুলো চেক করা হবে। এখন আপনাদের একটা বড় সমস্যা হচ্ছে, ভাই আমি কী কী ডকুমেন্ট নিব, এটা তো ডকুমেন্ট নিয়ে একটু কথা বলি। দেখেন ভাই, এগুলো আরেকজন কী করছে এইটা নিয়ে হচ্ছে আপনি মাথা ঘামাবেন না। আরেকজন হাতে লিখছে কী কী ডকুমেন্ট নেওয়া লাগবে, ভাই একটা মানুষ ভুল লিখতে পারে, বা সে হয়তো আগ দুই বছর আগের ছবি আপনাকে শেয়ার করতে পারে। রিসেন্ট ছবি খেয়াল করবেন যে বাংলাদেশ ব্যাংক আপনার থেকে কী চাইছে। বাংলাদেশ ব্যাংক খুব সুন্দর করে আপনাকে একটা ট্যাবল আকারে চার্ট দিছে, এই এই ডকুমেন্ট আপনাকে লাগবে। খুব বেশি ডকুমেন্ট লাগার সুযোগ নাই। ধরেন আপনার হচ্ছে এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে আপনার অনার্স, মাস্টার্স। যদি মাস্টার্স অ্যাড করা থাকে অ্যাপ্লাইয়ের সময় তাহলে নেবেন, নয়তো নেবেন না, বা আপনি নিয়ে যান, ওরাই সরাই দিবে, সমস্যা নেই, নিয়ে গেলেও সমস্যা নেই। মূল কপি নেবেন, আর একটা হচ্ছে আপনি সত্যায়িত কপি নেবেন, ঠিক আছে? তো ওরা সম্ভবত এক কপি লাগবে, আপনি সেফটির জন্য সবসময় দুই কপি এক্সট্রা, এক কপি এক্সট্রা রাখবেন, যত কপি চাই আর কি। ছবির নিচে সত্যায়িত করার প্রয়োজন নেই, ছবির নিচে হচ্ছে আপনার নাম এবং সম্ভবত রোল নাম্বার লেখা লাগে, ঠিক আছে? এগুলো ওরাই বলে দিবে, বা ইনস্ট্যান্ট এগুলো সেখানে গিয়েও আপনি করতে পারবেন, কেমন?
মানে আপনি যা ছবি নিয়ে চলে যাবেন, বাকি ইনস্ট্রাকশন কী করা লাগবে ওইখানে বসে করতে পারবেন। একটা লেটার নিয়ে লিখে নিয়ে যাওয়া লাগবে, লেটার ফরম্যাটটা অলরেডি গ্রুপে দেওয়া আছে, আমাদের ভাইবা নিয়ে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেইখানেও দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ একটা চিঠি নিয়ে যাবেন, কিছু ডকুমেন্ট নিয়ে যাবেন, এর পাশাপাশি সার্টিফিকেটগুলোর পাশাপাশি আপনি নাগরিক সনদটা নিয়ে যাবেন। এক বছরের মধ্যে হলে ভালো, আবার অনেক সময় এক বছরের বেশি হলে ঝামেলা করে, ঝামেলা করার কিছু নাই, ওরা বলে আর কি পুরনো হয়ে গেছে নতুন আনেন না কেন, একটু কনভিন্স করার ট্রাই করবেন আর কি, ঠিক আছে। আর যদি বলে না এটা হবে না, তাহলে ওরা টাইম দিবে যে আগামী এক সপ্তাহের মধ্যে দুই সপ্তাহের মধ্যে এসে দিয়ে যাবেন, আপনি পরে দিয়ে আসবেন। এটা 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 না নিলেও সমস্যা নাই, সমস্যা নাই এই সেন্সে যে ওরা কিন্তু ভাইবা নেবে আপনার, ওরা বলবে আর কি যে আগামী দশ দিনের মধ্যে আপনি নিয়ে আসবেন, সো দিয়ে আসবেন, সমস্যা কোথায়? মানে এগুলো নিয়ে তো চাপ নেবেন না। আপনি সার্টিফিকেটগুলো ঠিক আছে কিনা সেটা দেখবেন, হ্যাঁ। এবং সার্টিফিকেটগুলোর আপনার হচ্ছে যদি যদি আপনার রেজাল্ট পাবলিকেশনের ডেট না থাকে তখন আলাদাভাবে একটা ট্রান্সক্রিপ্ট নেওয়া লাগে, ঠিক আছে। এগুলো কোনো ইস্যু না, এগুলো আছে আপনার কাছে অলরেডি, ঠিক আছে। আপনাদের গেল, আমাদের হচ্ছে আপনার চলে গেল ডকুমেন্টেশন পার্ট। এখন সেকেন্ডারি পার্টে হচ্ছে আপনি যখন ঢুকবেন, ঢোকার পরে আপনার গেট আপটা বসে মাথায় রাখতে হবে যে আপনি কী কীরকম ড্রেস পরতেছেন। হ্যাঁ, ফর্মাল ড্রেস পরলে হবে, স্যুট পরার প্রয়োজন নাই, পরলে ভালো, না পরলে সমস্যা নেই, ঠিক আছে। আমি নর্মালি হচ্ছে পরি, তো পরার কারণটা হচ্ছে আমার শার্ট নিয়ে একটু অ্যাংজাইটি ফিল হয় যে শার্টটা উঁচু হয়ে আছে কিনা, ফুলে আছে কিনা, বা বেশি বডি ফিটিং হয়ে গেছে কিনা, এই ধরনের অ্যাংজাইটিটা আমি ক্রস করার জন্য একটা স্যুট পরে ফেলে ঝামেলা শেষ। আপনি না পরলেও সমস্যা নেই, বেশিরভাগ মানুষই হচ্ছে এমনি ভাইবা দেয়, এগুলো কোনো ম্যাটার ক্রিয়েট করে না, ঠিক আছে। এরপরে দেখেন আপনি চুল অবশ্যই আপনি একটু মানে আপনাকে ডিসেন্ট লাগলেই হচ্ছে, একদম ছোট করে বৃষ্টি করে ফেলবেন না, বড় রাখলেও বৃষ্টি হয়ে যাবে আর কি, ঠিক আছে। এগুলো তো একটা বেসিক ম্যানারের মধ্যে পড়ে আর কি, ঠিক আছে। ওকে, এবার দেখি আমরা আপনার বোর্ডের ক্ষেত্রে বলি। তো এখন মূলত নাম্বার কত ভাইভাতে হচ্ছে আপনার পঁচিশ নাম্বার। এখন এই জন্য অনেকে বলে ব্যাংকের ভাইবা কোনো ইস্যুই না, ঠিক আছে। এখন একটা কথা কি ভাই, ধরেন যে একশো পঞ্চাশ পেয়ে আছে, তার কাছে বিশ পাইলেও যা, পঁচিশ পাইলেও যা, কারণ সে চাকরি পাচ্ছে। এখন কেউ পাইছে একশো পাঁচ, ঠিক আছে, ওর জন্য বিশ পাইলে যা, পঁচিশ পাইলে তা না, কারণ একশো পাঁচ এসে ঝুলে আছে, একশো পঞ্চাশ এসে কনফার্ম করে আছে। সো ওর কাছে ভাইবা অ্যাটেন্ড করলেই হচ্ছে, ও একদম পনেরো পাইলেও বা পাশ করলেই চাকরি পাবে, কিন্তু একশো পাঁচ কিন্তু পাশ করলেই চাকরি পাবে না। তার মানে এই যে আপনি খুব রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ নাই যে আপনি বিশ পাইলেও হবে, পঁচিশ পাইলেও হবে, পাঁচ নাম্বার কিন্তু কেন এক নাম্বারের জন্য চাকরি হবে না, ঠিক আছে। সো আপনারা খুব বেশি ওভার কনফিডেন্স দেওয়ার প্রয়োজন নাই যে ব্যাংকে মানে ভাইবা কোনো ম্যাটার না, ব্যাংকের ভাইবা অবশ্যই ম্যাটার। যদি আপনার রিটার্ন অসম্ভব ভালো হয় সেটা অন্য ব্যাপার, ঠিক আছে। এবার দেখেন যে আমরা ভাইভাতে ঢুকবো, তো বোর্ডে ঢোকার সময় আপনাকে অনেকক্ষণ বসে থাকা লাগবে, ঠিক আছে। সো অনেকক্ষণ যদি সিরিয়াল পিছনে হয় আর কি, তো আমাকে নর্মালি হচ্ছে লাস্টের আগে থাকি আর কি, তো সেক্ষেত্রে অনেকক্ষণ বসে থাকা লাগছিল। এখন কোশ্চেনগুলো যখন আপনি যাবেন, তো প্রাইমারি কোশ্চেন করে যে মানে অনেক বোর্ড হচ্ছে বলে যে টেল অ্যাবাউট your self বা ইন্ট্রোডিউস your self, এটার একটা কোয়াইট গুড একটা আপনি একটা ব্যাখ্যা বা একটা স্ক্রিপ্ট রেডি করে ফেলবেন আর কি, ঠিক আছে? স্ক্রিপ্ট রেডি করে ফেলবেন হচ্ছে আপনি চ্যাট জিপিটি আছে ভাই, জেমিনি আছে, ডিপসিক আছে, সুন্দর মতো আপনার ডেটাগুলো হচ্ছে দিবেন এখানে, দিয়ে বলবেন যে আমার জন্য হান্ড্রেড ওয়ার্ডের মধ্যে একটা বা হান্ড্রেড ফিফটির মধ্যে একটা আপনি ইন্ট্রোডিউস your self এরকম একটা প্যাসেজ রেডি করে দেন, ঠিক আছে? ও রেডি করবে, আপনি প্রিপারেশন নিয়ে ফেলবেন, কপি করে জাস্ট পড়ে ফেলবেন। এটা ছোটো এক মিনিটের কাজ। ইনস্ট্রাকশন বা প্রম্পটগুলো দিলেই বাকিটা চ্যাট জিপিটি বা জেমিনি আপনাকে করে দিবে আর কি। তাহলে প্রথমে হচ্ছে আপনি অবশ্যই ইন্ট্রোডিউস your self, এটা একটা, এটা হচ্ছে ইন্ট্রোডাক্টারি ইস্যু তো। সো আপনি যদি এখন এটা না আপনি ভালো করতে পারেন, যেটা ইস্যু হবে যে আপনাকে ওরা মনে করবে আর কি যে আপনার কোয়ালিটি তো ভালো না। এটা একটা ইমপ্রেশন জাগানোর মতো কোশ্চেন, এখানে ইমপ্রেস করে ফেলা লাগবে, ঠিক আছে? এরপরে আপনারা মানে এলাকা ভিত্তিক কিছু কোশ্চেন করতে পারে, খুবই কম করে আর কি। যদি এমন হয়ে যায় যে বোর্ড আপনার এলাকার মধ্যে পড়ে গেছে, ধরুন আপনি কক্সবাজারের বোর্ডের কেউ একজন কক্সবাজারে আছে, তখন দু একটা কোশ্চেন টান দিতে পারে, এগুলো অত আহামরি কিছু না, ঠিক আছে? আচ্ছা, তাহলে গেল ইন্ট্রোডিউস your self. এবার কিছু ডিফারেন্ট টাইপ অফ কোশ্চেন হয় ইন্ট্রোডিউস your সেলফের মধ্যে, যাদের এইজ মোটামুটি হচ্ছে আপনার থার্টির কাছাকাছি বা টোয়েন্টি এইট ক্রস করে এবং কোনো জবে নাই, তাদেরকে হচ্ছে কিছু কোশ্চেন করে আর কি। আপনাদের বয়স হচ্ছে, কোথাও পরীক্ষা দিচ্ছেন কি না, জবে ঢুকতেছেন কি না, জব না পেলে কী করবেন, ঠিক আছে? এই ধরনের কিছু কোশ্চেন কিন্তু আপনাকে করবে। সো আপনারা যদি যাদের বয়স আপনার আঠাইশ প্লাস বা সাতাইশ ক্রস করতেছে, তারা একটু এই কোশ্চেনটারও অ্যান্সার দেখে যাবেন, ঠিক আছে? এখন বিসিএস দিচ্ছেন, এটা কিন্তু কোয়াইট গুড একটা ব্যাপার আর কি, ঠিক আছে? সো ওরা ওনারা কিন্তু আপনার যথেষ্ট পজিটিভলি দেখে, কারণ এখানে বোর্ডগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে লিড করে তো। সো আপনি যখন বলবেন যে স্যার বিসিএস দিচ্ছি, আমার রিটার্ন ভাইবা পরপর পড়াতে আমি অন্য কোনো জবে ঢুকি নাই, সো আমি ভাইভাগুলো কমপ্লিট করে এরপর একটা জবে মানে ঢোকা প্ল্যান করতেছি আর কি, ঠিক আছে? এইভাবে বলবেন। আরও বলবেন যে স্যার আমি হচ্ছে অ্যাসো ভাইবা দিচ্ছি, আমার ওজিতেও ভালো হয়েছে, রিটার্নে আসছে, ক্যাশও আসছে, সো আমি হোপফুলি যে একটা হবে, সো এই জন্য স্যার আমি বিসিএসটা ভালো করে দিচ্ছি আর কি। ওরা এটা পজিটিভ নেবে, মানে কোশ্চেনটা হচ্ছে আপনাকে আটকাইতে করতেছে না, ওরা আপনাকে নিয়ে কনসার্ন যে আপনি যদি কোনো জবই না পান আপনি কী করে খাবেন, সো ওনাকে খুশি করতে হবে, মেন ইস্যু হচ্ছে এটা। ওকে, এখন এরপরেই আপনার দুই ক্যাটাগরি কোশ্চেন হয়। প্রথম ক্যাটাগরি কোশ্চেন হচ্ছে সাবজেক্ট রিলেটেড, মানে আপনি অনার্সে বা অনার্সে বা বিবিএতে যে সাবজেক্টগুলো পড়েন সেই রিলেটেড। আরেকটা হচ্ছে আপনার বেসিক নলেজ টাইপের, ঠিক আছে? এখন মূলত কোশ্চেনগুলো আপনার আপনার বিবিএ রিলেটেড করে, হ্যাঁ, বা ব্যাংক রিলেটেড। আপনি যদি বিবিএতে পড়েন তাহলে হচ্ছে খুব সিম্পলিভাবে আপনাকে হচ্ছে কোনো কোশ্চেন না করে ব্যাংকে চলে যাবে। আর আপনি যদি অন্য সাবজেক্টে পড়েন, ধরেন কেমিস্ট্রি কিংবা হচ্ছে মাইক্রোবায়োলজি কিংবা অনেকে ট্রিপলি থেকে দেয়, ট্রিপলি তো আইসিটি, তখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কেমিস্ট্রিতে পড়ে ব্যাংকে আসতে যাচ্ছেন কেন, আপনি ম্যাথে পড়ে ব্যাংকে আসতে যাচ্ছেন কেন, বা ট্রিপলিতে পড়ে কেন আসতে যাচ্ছেন, এই নলেজটা আপনি কীভাবে ইউজ করবেন ব্যাংকে। এই টাইপের কিছু বেসিক কোশ্চেনগুলো হচ্ছে আপনি চ্যাট জিপিটি ইউজ করে দেখে যাবেন।
হ্যাঁ, যে আমি আপনি পিওর ম্যাথের নলেজ আমি কীভাবে ব্যাংকে ইউজ করব। ব্যাংক কিন্তু পিওর ম্যাথই, ঠিক আছে, এখানে সারাদিন হিসাব নিকাশ চলে। এই টাইপ করে চ্যাট জিপিটি থেকে আপনি দেখে নেবেন, ঠিক আছে। আর এই কোশ্চেনগুলো করবে আপনাকে, একদম মাস্ট করে। সেক্ষেত্রে আপনার স্ক্রিপ্টে রেডি করে যদি আপনি বাসায় প্র্যাকটিস করে যান, আপনার জন্য খুব ইজি হবে, মনে হবে যে আপনি আপনার কমন পড়ে গেছে আর কি, ঠিক আছে। এগুলো বানায় বলা যায়, কিন্তু তখন আপনি কিছু মুদ্রা দোষ চলে আসবে, স্যার জি স্যার একটু তোতলায় অনেকে, কিংবা হচ্ছে অনেকে একটু মানে বেশি মাত্রায় স্যার বলে বা বিভিন্ন ইস্যু ক্রিয়েট করে আর কি। এগুলো থেকে হচ্ছে আপনি খুব সহজে মুক্তি পাবেন যদি বাসায় প্র্যাকটিস করে যান, কেমন। এবার আসেন যে ব্যাংক রিলেটেড কিছু কোশ্চেন আপনি করবেই, যারা নন আপনার যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড বা কমার্স এবং আর্টসেও করে। যেমন প্রথমে কোশ্চেন করবে আপনার যে আপনার ফার্স্ট চয়েস কী। এখন জেনারেলি স্যারদের কাছে বা ভাইভা বোর্ডের কাছে আপনার চয়েস লিস্ট থাকে না, ঠিক আছে। তো চয়েস লিস্ট যখন থাকে না, আপনি অবশ্যই একটা ব্র্যান্ডের নাম বলবেন। ব্র্যান্ড হচ্ছে সোনালী একটা ভালো ব্র্যান্ড, ঠিক আছে। অথবা আপনার চয়েস লিস্ট যেটা সেটাই হচ্ছে আপনি দিবেন। কারণ আপনি সোনালী বললেও জিজ্ঞেস করবে সোনালী কেন দিছেন, আপনি যদি বলেন স্যার আমি অগ্রণী দিছি, তাও জিজ্ঞেস করবে অগ্রণী কেন দিছেন, কেন। সো আপনি যখন সোনালী বলবেন তখন বলবেন যে স্যার যে এটা একটা ব্র্যান্ড, এটা একটা সুনাম আছে, এটা বিস্তৃত, এটা বাংলাদেশের one of the toppest bank, এই জন্য স্যার এটার প্রতি আমি বেশি আকৃষ্ট হয়েছি, হ্যাঁ। অথবা হচ্ছে স্যার সোনালী ব্যাংকের আসন সংখ্যা বেশি, এই জন্য আমি আকৃষ্ট হয়েছি। আবার যদি অগ্রণী হয় আপনি বলবেন স্যার অগ্রণী লোগোটা আমার ভালো লাগছে, বা আপনার যে কোনো কিছুর কারণে আপনি দিতে পারেন, কেমন। অথবা স্যার আমার রিলেটিভ কেউ অগ্রণীতে জব করছে, ওনার সাথে বেশি যাওয়া হয়তো, সো ওই পরিবেশটা আমাকে আকৃষ্ট করছে, কিছু একটা বলে দেবেন আর কি, এগুলো কোনো ইস্যু না, ওকে। এখন দেখেন সেন্ট্রাল ব্যাংক নিয়ে আপনি কোশ্চেন করবেই, কারণ ভাইবা নিচ্ছে সেন্ট্রাল ব্যাংকে, এবং এটা না জানলে আসলে আপনি ব্যাংকিং করা ঝামেলা হয়ে যাবে। তো সেন্ট্রাল ব্যাংকের আপনার প্রথমে আসবে হচ্ছে কাজ কি, ঠিক আছে। সেন্ট্রাল ব্যাংকের মূল কাজ অনেক কাজ, কিন্তু আপনি ভংচং কাজ না পড়লে একদম যে কাজটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ। টাকা ছাপানো অনেকে বলে, টাকা ছাপানো ভাই মূলত আপনার আপনার বাংলাদেশ ব্যাংক করে না, টাকা বাংলাদেশ ব্যাংক ছাপায় না, টাকশাল ছাপায়, ঠিক আছে। বাংলাদেশ ব্যাংক হচ্ছে আপনার মানিটারি পলিসি ঠিক করে যে কতটুকু টাকা থাকবে বাজারে, ঠিক আছে। তার মানে হচ্ছে আপনার মানিটারি পলিসি ঠিক করে, এটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ব্যাংক রেটগুলো ঠিক করা, ঠিক আছে। তাহলে হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো দেখে যাবেন, অ্যাভারেজে সব দেখা যাবে না, কেমন। এরপরে হচ্ছে সেন্ট্রাল ব্যাংক হচ্ছে আপনার সেন্ট্রাল ব্যাংকের সাথে কমার্শিয়াল ব্যাংকের পার্থক্য কোথায়, সেন্ট্রাল ব্যাংকের শাখা কয়টা আছে, সর্বশেষ রেটগুলো একটু জেনে নেবেন, রেপো রেট চেঞ্জ করছে মনে হয়, রেটগুলো জেনে নেবেন। তাহলে সেন্ট্রাল ব্যাংক বেসড আপনাকে অনেকগুলো কোশ্চেন করবে। এখন ন্যাশনাল সেন্ট্রাল ব্যাংক নিয়ে কোশ্চেন করার পরে আপনাকে কিছু ইন্টারন্যাশনাল সেন্ট্রাল ব্যাংক নিয়ে কোশ্চেন করতে পারে। যেমন হচ্ছে দুইটা ব্যাংকের নাম বলেন যার নামের সাথে সেন্ট্রাল ব্যাংক সেন্ট্রাল ব্যাংক ওয়ার্ডটা আছে, বা দুইটা ব্যাংকের নাম বলেন, সেন্ট্রাল ব্যাংকের নাম বলেন যে সেন্ট্রাল ব্যাংকের নামের শেষে ব্যাংক ওয়ার্ডটা নাই, এটা কিছু আছে না কোশ্চেন, এই কোশ্চেনগুলো আপনি দেখে নেবেন।
সেন্ট্রাল ব্যাংক বাংলাদেশ এবং হচ্ছে আপনি বাইরের, ঠিক আছে? আর ভালো হয় যদি আপনারা গুরুত্বপূর্ণ কিছু সেন্ট্রাল ব্যাংকের নাম পড়ে যান আর কি। যেমন ধরুন হচ্ছে ইউএসএ, রাশিয়া, চীন, ফ্রান্স, ইউকে, ইভেন ইন্ডিয়াটাও দেখে যান, যেহেতু আমাদের পার্শ্ববর্তী সার্ক বেস কয়েকটা দেশের নাম, সেন্ট্রাল ব্যাংকের নাম দেখে যান, ঠিক আছে? তাহলে বেটার আর কি। আচ্ছা, তাহলে ব্যাংকিং সিস্টেম যাওয়ার পরে আপনাকে বাজেট নিয়ে কোশ্চেন করতে পারে, ঠিক আছে? আমাকে করছিল একবার। তো বাজেট হচ্ছে আমাদের সংবিধানের আপনার সাতাশি নাম্বারে আছে, এটা আছে হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি নামে, কেমন? তাহলে বাজেট সম্পর্কে জেনে গেলেন, তাহলে বাজেট নিয়েও আপনার কোশ্চেন করতে পারে, কারণ হচ্ছে আপনার এটা মানে আপনার সরাসরি আপনার ইকোনমির সাথে রিলেটেড। এবার দেখেন যদি আপনার লাক একটু শেকিং টাইপের হয়, আপনাকে কোশ্চেন করে ফেলতে পারে যে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা খারাপ, আচ্ছা বলেন তো কেন খারাপ, আচ্ছা বলেন তো কীভাবে এটা ভালো করা যায়, ঠিক আছে? এখন এগুলো খুব এগুলো ইজি মনে হচ্ছে, বাট এগুলো আসলে খুবই একটা পলিটিক্যাল কোশ্চেন এবং একটা খুব পলিটিক্যাল অ্যান্সার দেওয়া লাগবে, ঠিক আছে? ব্যাংকিং অবস্থা খারাপ, আপনি যদি শুরুতেই বলেন স্যার বাংলাদেশ ব্যাংকের সমস্যা আছে, বাংলাদেশ ব্যাংক হচ্ছে আপনার তদারকি ঠিকমতো করা নাই, অডিট ঠিকমতো করা নাই, হ্যাঁ, এখন এগুলো আমরা জানি, কয়েকজন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করতেছে বা জেলে যাওয়ার সম্ভাবনা আছে, বাট আপনি তো বাংলাদেশ ব্যাংকে বসে এগুলো বলতে পারবেন না। তাহলে সে ব্যাংকিং সেক্টরের খারাপ অবস্থা কেন, এটা নিয়ে আপনি দুই তিনটা কোশ্চেন পয়েন্ট হচ্ছে আপনি রেডি করে নিয়ে যান, কীভাবে হচ্ছে ব্যাংকিং সেক্টর ভালো করা যায়, এটা এরকম দুই তিনটা কোশ্চেন পয়েন্ট আপনি রেডি করে নিয়ে যান। এগুলো হচ্ছে অ্যানালিটিক্যাল কোশ্চেন, তো যদি আপনি বেশি কথাবার্তা বলেন, বেশি কনফিডেন্স থাকেন, তখন এগুলোতে চলে যায়, ঠিক আছে? এখন দেখেন তাহলে সেন্ট্রাল ব্যাংক নিয়ে আমি মোটামুটি একটি ভালো ধারণা রাখবো। আর অবশ্যই আপনার যে ফার্স্ট চয়েস যেটাকে দিচ্ছেন সেটার আপনার টোটাল শাখা কয়টা, সর্বশেষ শাখা কোন জায়গায়, ব্রাঞ্চ কোনটা, সর্বশেষ ব্রাঞ্চ, ঠিক আছে? এই ডেটাটা হচ্ছে আপনার লাগবে। হ্যাঁ, আর আপনি যদি ব্যাংকে জব করেন, আপনি তো অলরেডি জানেন, ব্যাংকে জব করলে হয়তো আপনার ওয়ার্কিং প্রাইভেট ব্যাংকে অনেকে জব করে বা সরকারি ব্যাংকে, সেখানে ওয়ার্কিং সেক্টর নিয়ে জিজ্ঞেস করে কোন সেক্টরে আপনি কাজ করছেন, ঠিক আছে? তো ওই সেক্টরে হচ্ছে সম্পর্কে ডিটেলস জানবেন। আপনি ক্লিয়ারিং নিয়ে কাজ করলে ক্লিয়ারিং নিয়ে কোশ্চেন করবে, ক্যাশে কাজ করলে ক্যাশ নিয়ে কোশ্চেন করবে, এগুলো আপনারা পারবেন যেহেতু কাজ করতেছেন অলরেডি, কেমন? আচ্ছা, এবার আসেন দেখেন কিছু জিকে টাইপের কোশ্চেন আসে। এখন এই জিকে টাইপের কোশ্চেনগুলো খুবই সিম্পল আসে। যেমন ধরুন হচ্ছে গত অ্যাসো ভাইভাতে সবাইকে ওপেনলি কমনলি জিজ্ঞেস করছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে আপনার বইয়ের নাম জিজ্ঞেস করছে, থ্রি জিরো জিজ্ঞেস করছে। তাহলে এইগুলো হচ্ছে একটু কি পড়তে হবে আমাদেরকে, অর্থাৎ প্রধান উপদেষ্টা সম্পর্কে আপনার জানা থাকা লাগবে, ঠিক আছে? এরপরে জিকের মধ্যে যেটা আসবে যে রিসেন্ট যা চলতেছে, রিসেন্টের মধ্যে ইন্টারন্যাশনাল পলিটিক্স চলতেছে, মূলত হচ্ছে ন্যাশনাল ইকোনমি বেসড রিসেন্টগুলো বেশি জিজ্ঞেস করে আর কি, বা যেগুলো আপনি খুব বেশি বাজারে চলতেছে। হ্যাঁ, রিসেন্ট নিয়ে অত বেশি প্যারানোর কিছু নেই, আপনি পত্রিকা পড়লেই অটোমেটিক পেরে যাবেন আর কি, ঠিক আছে? আর এরপরে আসেন দেখেন ম্যাথ। ওকে, সো কিছু ম্যাথ বেসড কোশ্চেন আসে যেটা নিয়ে হচ্ছে আমরা প্যানিক করি আসলে। ম্যাথ বেসড কোশ্চেনগুলো তো আপনাকে আসলে আপনাকে বিশাল বড় ম্যাথ দিয়ে দিবে না, ঠিক আছে? তো এর এইখানে আপনি ফোকাস করতে পারেন, যেমন হচ্ছে বিশের টু হান্ড্রেড পার্সেন্ট কত, কিংবা দিতে পারে হচ্ছে দেড়শো এর সেভেন্টি পার্সেন্ট কত, এই টাইপের কিছু কোশ্চেন দিতে পারে। এগুলো মুখে মুখে করার ট্রাই করবেন, তাহলেই হবে। এগুলো তো চাপ নেওয়ার কিছু নেই। আপনি যদি ম্যাথ মিলে দেন আপনার এখানে মার্কস কমে যাবে না, কারণ আপনি রিটেন দিয়েই যে ভাইবা দিতে আসছেন স্যাররা জানে, কেমন? তাহলে এখানে মেন ফোকাসটা হচ্ছে আপনাকে দেখে আর কি বাজে। ম্যাথ সবাইকে করতে দেয় না, ম্যাথ করতে দেয় হচ্ছে ম্যাথমেটিক্সের স্টুডেন্ট বা স্ট্যাটিস্টিক্সের স্টুডেন্ট থেকে ম্যাথ করতে দেয়, এর বাইরে নর্মালি দেয় না, ঠিক আছে? এর পাশাপাশি হচ্ছে অনেকে জিজ্ঞেস করে ম্যাথ কয়টা হয়েছে, হ্যাঁ, যখন সবাই বলে সব হয়েছে, ও আপনি সব ম্যাথ পারছেন, আচ্ছা বলেন তো দেখি, এই একটা ম্যাথ জিজ্ঞেস করে ছোটো করে মুখে মুখে করা যায় মতো। হ্যাঁ, এগুলো নিয়ে এত প্যানিক করার কিছু নাই, ঠিক আছে? এবার আসি যে আমাদের সাবজেক্টিভ রিলেটিভ কিছু কোশ্চেন করে। একটা জিনিস খেয়াল রাখবেন কি, আপনি মোটামুটি তিরিশ মানে বাংলাদেশে ধরেন ছাপ্পান্নটার মতো সাবজেক্ট আছে বা ষাটটার মতো সাবজেক্ট আছে, সবাই কিন্তু ভাইবা দিতে যাবে, কেমন? ওই বোর্ডে বসবে তিন থেকে চারজন, হ্যাঁ, অ্যাট বেস্ট পাঁচজনের বেশি আমি দেখি নাই। পাঁচজন স্যার কিন্তু আপনার ছাপ্পান্ন সাবজেক্ট নিয়ে জানে না, কেমন? আপনি এমন ডিপে যাওয়ার প্রয়োজন নেই। যদি যদি এমন হয় যে আপনার ডিপার্টমেন্টের সাবজেক্ট পড়ে গেছে, স্যার পড়ে গেছে, তাহলে ক্যাচাল, বাট জেনারেলি এত ডিপে যায় না। সো বেসিক যে নলেজটা, এটাই আপনার জন্য মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে, বেশি পড়ার প্রয়োজন নেই, কেমন? যেমন ধরুন হচ্ছে আপনি যদি ম্যানেজমেন্ট নিয়ে পড়েন, ম্যানেজমেন্ট এবং লিডারের পার্থক্য কী, কিংবা হচ্ছে কোচিং কাকে, কোচকে, তারপর কন্ট্রোলিং সিস্টেমগুলো কী কী হতে পারে, ম্যানেজমেন্ট কাকে বলে, সিম্পল ম্যানেজমেন্ট কাকে বলে, যেমন ফিলোসফি নিয়ে কোশ্চেন করতে পারে, সক্রেটিসের একটা একটা উক্তি বলেন, প্লেটোর একটা উক্তি বলেন, এই টাইপ কোশ্চেনগুলো করে আর কি, ঠিক আছে? তাহলে নিজের সাবজেক্ট সম্পর্কে অবশ্যই আপনাকে জেনে থাকা জানা লাগবে আর কি, এবং এটা কিন্তু একটা মান সম্মানের ব্যাপার, ঠিক আছে? চার বছর পড়ে আসছেন, না পারলে কেমন হবে? তাহলে আমরা পড়াগুলোকে কিছু ভাগে ভাগ করি আর কি, ঠিক আছে? প্রথমে হচ্ছে আপনার আমরা কী কী প্রিপারেশন নেব। প্রথমে আমরা রাখি হচ্ছে ইন্ট্রোডাকশনস, ঠিক আছে? ইন্ট্রোডিউস ইউরসেলফ, আপনার সম্পর্কে বলেন। তারপরে কোশ্চেন করতে পারে আপনার এলাকা নিয়ে, কিছু এলাকা নিয়ে খোঁজখবর নেবেন আর কি, যদি এলাকা কমন পড়ে যায় কোশ্চেন করে দিবে আপনাকে, ঠিক আছে? এগুলো হচ্ছে খুব বেসিক। বা আপনার শখ কী মাঝে মধ্যে জিজ্ঞেস করে, বাবা কী করে, এগুলো একটু জেনে রাখা লাগবে আর কি, ঠিক আছে? এরপরে আপনি সেন্ট্রাল ব্যাংক নিয়ে অবশ্যই ধারণা থাকা লাগবে, সেন্ট্রাল ব্যাংকের কাজ, ঠিক আছে, শাখা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, লোকেশন কোথায়, এগুলো একটু দেখবেন, ঠিক আছে? সেন্ট্রাল ব্যাংক নিয়ে আপনি মোটামুটি দেখবেন। এরপরে দেখবেন ইন্টারন্যাশনাল সেন্ট্রাল ব্যাংক কিছু আছে, মানে বৈশ্বিক কিছু সেন্ট্রাল ব্যাংকের নাম মাথায় রাখবেন। ব্যাংক আছে এরকম সেন্ট্রাল ব্যাংক, ব্যাংক শব্দ না এরকম সেন্ট্রাল ব্যাংক, রাশিয়া, চীন, জাপান, কয়েকটা সেন্ট্রাল ব্যাংকের নাম মাথায় রাখবেন, কেমন? এরপরে হচ্ছে আপনি একটু অ্যানালিটিক্যাল চিন্তা ভাবনা করবেন, যেমন হচ্ছে ব্যাংকিং সিস্টেম নিয়ে।
ব্যাংকিং সিস্টেমের সমস্যা কোথায়, ব্যাংকিং সিস্টেমের বর্তমান সমস্যা কী কী, কীভাবে সলভ করা যায়, হ্যাঁ, সংস্কার কমিশনগুলো কী কী বক্তব্য দিচ্ছে, ঠিক আছে, এখানে এই টাইপ কিছু কোশ্চেন দেখলেই হবে, ঠিক আছে। এরপরে আপনি কিছু ম্যাথের আপনি জাস্ট বেসিক কিছু দেখে যাবেন, মূলত পার্সেন্টেজ বেসড ম্যাথই বেশি আসে, যেটা মুখে মুখে করা যায়, দু একটা ম্যাথ আপনি করে গেলেন আর কি, কেমন। এরপর হচ্ছে নিজের সাবজেক্ট, ঠিক আছে, আপনার যে সাবজেক্ট ছিল ইউনিভার্সিটিতে অনার্সে, সেখান থেকে এই কোশ্চেনগুলো করবে, ঠিক আছে। যেমন ধরুন হচ্ছে আপনি আপনার কোর্স সাবজেক্ট, ওইটা কেন দরকার, যেমন ম্যানেজমেন্ট কেন পড়তেছি আমরা, ম্যানেজমেন্ট কাকে বলে, ঠিক আছে, এই টাইপ কিছু বেসিক যেগুলো আছে আসে আর কি আপনার একাডেমিক সাবজেক্টের, সেগুলো একটু দেখে যাবেন তাহলেই হবে। যার যার সাবজেক্ট শেষে দেখে যাবেন। এবার আদার কিছু ভাই কোশ্চেন থাকবে। আচ্ছা, জিকেটা বলি, জেনারেল নলেজ। জেনারেল নলেজ হচ্ছে ভাই বর্তমানে কী চলে, বর্তমানে ধরেন বাংলাদেশে তেমন কিছু চলে না, বাট হচ্ছে আপনি বর্তমান ইন্টারন্যাশনালি চলতেছে ট্রাম্প ইস্যু নিয়ে জিজ্ঞেস করতে পারে, যদি করে ফেলে আর কি। যদি আপনি বলেন স্যার আমি বিসিএস দিচ্ছি, তো বিসিএস নিয়ে কোশ্চেন করে ফেলতে পারে, সেখানে জিকে আসে বেশি, এই টাইপ কিছু কোশ্চেন আসতে পারে, কেমন। এই এই একটু দেখবেন এগুলো। আচ্ছা, আর কিছু র্যান্ডম কোশ্চেন আসবে যেটা আসলে আপনি পারবেন না, ঠিক আছে, বা পারার দরকারও নেই। তা আপনি না পারলে সমস্যা নেই, মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পেরে জব পাইতে হবে ব্যাপারটা এরকম না। স্যার এক্সপেক্টও করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট পারবেন, এবং আপনি বেশি পারলে ওনারা বেশি কোশ্চেন করবে, এবং লাস্টে এমন একটা কোশ্চেন করবে আপনি পারবেন না, তারপরে আপনাকে ছেড়ে দিবে, ঠিক আছে। মানে আপনি যাতে হান্ড্রেড পার্সেন্ট খুশি না হন আর কি, এটা হচ্ছে একটা পলিসি বোর্ডের, একটু খেয়াল করবেন এটা, ঠিক আছে, প্যানিক করার কিছু নাই। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাইলে হচ্ছে আপনারা আচ্ছা ভিডিও দেখার সুযোগ আছে পরে, আমি মুছে দিচ্ছি। এখন দেখেন বই কি পড়বেন, ভাই বই নিয়ে তো প্যানিক করবেন না, অনেক পিডিএফগুলো দিয়ে দিচ্ছি আমি। এর পাশাপাশি ক্র্যাক বইটা নিতে পারেন, ঠিক আছে, ক্র্যাক বইটা নেবেন, ব্যাংক ভাইবা বইটা যথেষ্ট পরিমাণ ভালো। এটা জাস্ট আপনি সেন্ট্রাল ব্যাংক অংশ বা বেসিক অংশ, ব্যাংক অংশটা পড়লেই হবে, ঠিক আছে, আর বেশি কিছু পড়ার প্রয়োজন নেই। আপনার নিজের বই পড়বেন, পত্রিকা পড়বেন, তাইলেই হবে, ঠিক আছে। ক্র্যাক বইটা ভালো লাগছে আমার। আচ্ছা, এবার দেখেন যে আপনি বোর্ডে হচ্ছে কী করবেন কি করবেন না, খুব ইম্পর্টেন্ট, একদম শুরু থেকে বলি। প্রথমে কিছু মানুষ থাকেই ভাই ভদ্র কিসিমের, ওরা আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যারের সাথে যেমনি বিহেভ করে, দারোয়ানের সাথে তেমনি বিহেভ করে, কারণ উনি হচ্ছে সবসময় ভালো বিহেভ করে, ঠিক আছে। সো আপনার যারা হচ্ছে আপনার সার্টিফিকেট চেক করবে, যারা আপনাদেরকে রুমে নিয়ে যাবে, ঠিক আছে, তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকের এমপ্লয়ি, এবং সার্টিফিকেট চেক করে ওনারা কিন্তু ডেপুটি ডিরেক্টর টাইপ মানুষ আর কি। সো যথেষ্ট হাম্বল থাকা ট্রাই করবেন। ভুল হয়েছে, মিস্টেক করছেন, সরি বলবেন, স্যার কী করা যায়, ওনাদের থেকে জানবেন। আপনি নিজে থেকে কোনো মানে ধরেন আপনি একটা সার্টিফিকেট নিতে ভুলে গেছেন, আপনি এটা বলবেন না স্যার কালকে নিয়ে আসবো বা পরে নিয়ে আসবো, ঠিক আছে, তো ওনারা একটু রেগে যেতে পারে। আপনি বলবেন আর কি, স্যার আমি তো আসলে সরি, অনেক দূর থেকে আসছি, হয়তো খেয়াল করি নাই স্যার, কী করা যায় স্যার, আমি তো স্যার মানে খুবই মানে খুবই একটু ভাইবা নিয়ে একটু স্ট্রেস ছিলাম স্যার। এই একটু হাম্বল থাকবেন, দেখবেন ওনারাই হচ্ছে আপনার সব কিছু ম্যানেজ করে দেবে।
এখন বোর্ডের ক্ষেত্রে প্রথমে আপনি হাঁটার সময় খেয়াল করবেন যাতে মানে শব্দ না হয়, এটা বেশি একটা ইস্যু হয়ে যায় আর কি। রুমে অনেকখানি হেঁটে যাওয়া লাগে আর কি, দরজা ওপেন করে দরজা বন্ধ করা লাগে, দরজাটা বন্ধ করবেন কিন্তু ডোরটা হচ্ছে আপনি অন করে আবার হচ্ছে অনেক সময় হচ্ছে আপনার ক্যারানে থাকে না, আপনাকে ক্লোজ করতে হয়, এটা খেয়াল করবেন। চেয়ারে বসবেন ঠিকঠাক করে, সাউন্ড করবেন না, আপনার সাউন্ড হয়ে গেলেও এরকম এত সিরিয়াস হওয়ার কিছু নাই, ঠিক আছে। যখন কোনো টিচার কোশ্চেন করবে বা কোনো সরি বোর্ড থেকে কোশ্চেন করবে কোনো একজন আপনার স্যার, তখন হচ্ছে ওনার দিকে তাকিয়ে আপনি অ্যান্সার দেবেন। আর জেনারেলি ওনারা একটু ফ্রেন্ডলি মোডে থাকে, তো দুজন মিলে আলোচনা করে তখন আপনি দুইজনের দিকে তাকাবেন আর কি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি না পারলে কী করবেন? না পারলে ভাই সরি আমি জানি না। স্যার বললো যে, স্যার বেশিরভাগ সময় স্যার বলে দিবে আপনাকে যে এটা তো এটা, বলছে ও আচ্ছা thank you sir, আমি আজকে শিখলাম এবং মনে থাক মনে রাখার মনে রাখবো আমি এটা। এভাবে জাস্ট আপনি যা পারতেছেন না সেটা শেয়ার করে দিবেন সরাসরি। কোনো কারণে যদি আপনার সাথে পলিটিক্যাল ফিলোসফি ম্যাচ না করে কিংবা হচ্ছে সোশ্যাল ফিলোসফি ম্যাচ না করে, ভাই রেগে যাওয়া যাবে না। ওনারা মাঝে মধ্যে আপনাকে একটু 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 টিজ করার ট্রাই করে, টিজ মানে খারাপ অর্থে না, মানে আপনার নার্ভ বোঝার ট্রাই করে আর কি, ঠিক আছে। সো ওই ওইটা একটু খেয়াল রাখবেন, কারণ ব্যাংকিং জব হচ্ছে একটা স্ট্রেসফুল জব। সো স্ট্রেসে আপনি কীভাবে রিয়্যাক্ট করেন সেটা ওনারা হয়তো চেক করতে পারে। এসব নিয়ে তো প্যানিক করার কিছু নেই, একদম সিম্পলি হাসি খুশি থাকবেন, ঠিক আছে। একটা প্রশ্ন না পেরেও ভাই আপনি জব পাইতে পারেন, এটা নিয়ে কোনো ধরনের ইস্যু না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেরেই জব এনশিওর করতে হবে, ঠিক আছে। এবার আপনি যখন বের হয়ে যাবেন আপনি ওনাকে জাস্ট একটা ধন্য, ওনারাই বলবে যে ঠিক আছে আপনি যেতে পারবেন, তো আপনি ধন্যবাদ স্যার সালাম এই কথা বলে বা ভালো করে সালাম দিয়ে আপনি বের হয়ে চলে আসবেন। এখানে এত সিরিয়াস কিছু না, এমন না যে আপনি আসতেছেন তাকায় আছে আপনার হার্টের স্টেপ দেখতেছে ক্যাটওয়াকের মতো হাঁটবেন নাম্বার দেবে, এরকম না। এটা খুবই সিম্পল একটা ভাইবা। তবে সিম্পল, ওনারা হচ্ছে অনেক ফ্লেক্সিবল, সো আপনাকে অবশ্যই এই ব্যাপারটাকে রেসপেক্ট করতে হবে, ঠিক আছে। তো পড়াশোনা নিয়ে অত প্যানিক করার কিছু নেই, আপনি যা পারবেন অবশ্যই তার টেন পার্সেন্ট ভুলে যাবেন পরীক্ষা মানে ভাইবা বোর্ডে ভুলে যাওয়াটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে ভুলে যাওয়ার পরে প্রেশার প্রেশার ফিল করা যাবে না, ঠিক আছে। সো আরও যদি কোনো কোশ্চেন থাকে জানাবেন, আশা করি ডিটেলস আমি ট্রাই করেছি যে ডিটেলসে বলার, এর বেশি কিছু ব্যাংক ভাইবা নিয়ে বলার কিছু নাই। আচ্ছা একটু বলে রাখি, সিনিয়র অফিসার তারপর হচ্ছে অফিসার জেনারেল ক্যাশ ভাই একই ভাইবা স্টাইলে নেয়, একই মানুষ নেয়, একই ভাইবা স্টাইল নেয়। এবার ওটা এরকম না নাইন গ্রেড এটা হচ্ছে টেন গ্রেড, সো ভাইবা কঠিন করবে, ওটা এরকম না। মাঝে মধ্যে দেখেন না, এবার তো দেখেন অ্যাস হচ্ছে আপনার ওজি ও সি এর আপনার হচ্ছে বেশি টাফ প্রিলি কোশ্চেন করছে, ঠিক না? সো একই মানুষ ভাইবা নেয়, একই স্টাইলে ভাইবা নেয়, কেমন? শুধু ক্যাশে দুই একটা কোশ্চেন বেশি করে, যে আপনার ক্যাশে বসলে আপনি কি করবেন, তখন আপনি বলবেন যে স্যার ক্যাশে বসলে আমি ক্যাশ গুছাবো আর কি। তখন বলে যে মানে এমপ্লয়ের সাথে সরি আপনার ক্লায়েন্টদের সাথে কেমন বিহেভ করবেন, মানে আপনি রেগে যাবেন কি না বা রাগা যাবে না, সবসময় ক্যাশে কাজ করার চ্যালেঞ্জগুলো কী কী, এগুলো নিয়ে কোশ্চেন করে আর কি। সো এগুলো ওই ক্র্যাক বইয়ের মধ্যে আছে, ঠিক আছে। এর বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার মানে ওই ক্লায়েন্টের সাথে আপনার ঝগড়া লেগে যেতে পারে, ছিঁড়ে ফাটা নোট আসলে বেশি আসলে আপনি রিজেক্ট করলে মানে নিতে না চাইলে তারা রেগে যেতে পারে, আর ক্যাশ নামেও মিলতে পারে, বা আপনি অসচেতন হলে জাল নোট ঢুকে যেতে পারে। এইসব নিয়ে ক্যাশ সম্পর্কে কিছু কোশ্চেন আসে আর কি। অ্যাসো বা ওজিতে এই কোশ্চেনগুলো নর্মালি করে না, এই আর কি ব্যাংক ভাইভা। তাহলে আপনারা ভালো করে পড়েন, আর সামনে অ্যাসোর ভাইভা ভালো করে দেন, এবং ওজি এবং ওসিএর ভাইভাও সামনে আছে। সো এই ভিডিওটা এমনভাবে করছি যাতে আপনারা সবাই উপকৃত হন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।